সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সিপিএমের শীর্ষ নেতৃত্বের সঙ্গে প্রায় 45 মিনিট গোপন বৈঠক করলেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। এই বৈঠকে ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, যুব নেতা শতরূপ ঘোষ, সিপিএমের Murshidabad জেলা সম্পাদক জামির মোল্লা। বৈঠক শেষে মোহাম্মদ সেলিম বলেন, আমরা ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থন করি। রাহুল গান্ধী সহ কংগ্রেসকে স্বাগত জানিয়েছি। বৃহস্পতিবার সকালে ফারাক্কা দিয়ে Murshidabad এ ঢোকে রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা। রঘুনাথগঞ্জে রাহুল গান্ধী দুপুরের আহার করেন। সেখানে রাহুল গান্ধীর সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছিলেন মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তী।
প্রথমত এই যে মানুষের ঢল নামলো, কংগ্রেস কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষ এভাবে উৎসাহ নিয়ে এলেন, আর রাহুল গান্ধী নেতৃত্বে প্রদেশ কংগ্রেস এবং এআইসিসি নেতৃত্বে এসেছে পদযাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে যখন থেকে ন্যায়যাত্রা ঢুকেছে, নানান রকমের অঘটন, বিপত্তি, বাধা, সেগুলোকে কন্ডেম করছি, কারণ এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি নয়। আর যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশে ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়। এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, এই জন্য আমি এসেছি রঘুনাথগঞ্জ। চলে এসেছি আমরা, এবং 24টা 19 নয়, 21 নয়, 23 নয়, 2024। আমি মিডিয়াকেও বলবো, রাজ্যের মানুষকেও বলবো যে আপডেট হতে এবং 24 আসতে। 24 দেশের জন্য একটা বড় সংগ্রামের সময়, যেখানে যদি দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, বিশেষত সংসদীয় গণতন্ত্র থাকবে কি না, সেটা যখন প্রশ্ন, সেখানে ব্যাটল লাইনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা এই দেশ স্বাধীনতার যারা উত্তরাধিকার স্বীকার করি, ধর্মনিরপেক্ষতার নীতি মানি এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিশ্বাস করি, তার সঙ্গে সংসদীয় গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা একদিকে, আর অন্যদিকে দেখা যাচ্ছে ব্যাটল লাইনে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে হোক, দুর্নীতির কেসগুলোকে ব্যবহার করে হোক, ক্রমাগত মোদী নিজের এনডিএতে সংখ্যা বাড়ানোর চেষ্টা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.